हट हट हट। हट जो, हट जो, हट जो, हट जो, हट जो, हट जो। देख ना, देख, कर देख, देख, चल, देख।
छत पे हमारे साथे बा।
ওয়াকফের প্রতিবাদের নামে জায়গায় জায়গায় চলছে হিন্দুদের ওপর আক্রমণ। সম্প্রীতি সম্প্রীতি করে হিন্দুদের শান্ত রাখার কাজ করছেন মমতা, আর সেই সুযোগে ওয়াকফের প্রতিবাদের নামে হিন্দুদের ওপর আক্রমণ করার একটা সুযোগও ছাড়ছেন না এই বিক্ষোভকারীরা। সম্প্রীতির নাটক নাকি প্রতিরোধ? নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আজকে হুগলির চাঁপাদানিতে হিন্দুদের ওপর হামলা চালালো উন্মত্ত মুসলিম জনতা। পশ্চিমবঙ্গের জায়গায় জায়গায় শুরু হয়ে গেছে অত্যাচার, প্রশাসন চুপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিন রেড রোড থেকে হিন্দুদের বিরুদ্ধে মুসলিমদের গান্দা ধর্ম বলে উস্কানি দিয়েছিলেন। তার ফল আজকে হাতে নাতে পাচ্ছে বাঙালি। সামনে মৌলবাদীদের রেখে পেছনে সন্ত্রাসের ঘাট তৈরি করছে তৃণমূল।
हट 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 जो, हट जो, हट जो, हट जो, हट जो, हट जो। देख ना, देख, कर देख, चल, देख।
छत पे हमारे साथे बा।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।